আসসালামু আলাইকুম। দারুণ মজার একটি রেসিপি নিয়ে আসলাম আমি হোম কুকিং চ্যানেল থেকে। খুবই মজা, খুবই টেস্ট, দারুণ এই রেসিপিটি কীভাবে করলাম সেটি কিন্তু শেয়ার করব। তার আগে বলি, আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে লাইক, কমেন্টস, ফলো দেবেন। একটি লাইক, কমেন্টস, ফলোর মাধ্যমে ভিডিও করার আগ্রহ প্রচুর পরিমাণে বেড়ে যায়। চলুন দেখে নিই কীভাবে করলাম এই দারুণ রেসিপি। আসলে সমুদ্রের বেলে মাছ, ওয়াও ওয়াও থেকে ওয়াও। এই সমুদ্রের বেলে মাছ কিন্তু দারুণ লাগে খেতে, অসাধারণ সুন্দর লাগে। আমি বেলে মাছকে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে আমি দারুণভাবে তেলে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তুলে ফেলে সেই প্যানের ভিতরে আমি একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, সঙ্গে দিয়েছি একটু বাটা ঘষা। বাটা ঘষা বলতে সেখানে ছিল আদা, রসুন, পেঁয়াজ বাটা, হালকা একটু জিরা বাটা। সঙ্গে দিয়েছি শুকনো উপকরণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ এবং পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি সেখানে অ্যাড করে দিয়েছি একটুখানি ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সের এপাশ থেকে একটুখানি বোটা অংশ কেটে ফেলেছি, তারপর দিয়ে দিয়েছি। সঙ্গে দিয়েছি একটু কাঁচামরিচ এবং পানি। তারপর ভালো করে নেড়েচেড়ে সেটাকে জ্বালিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে জ্বালিয়ে নিয়ে আমি সঙ্গে টমেটো দিয়েছি এবং উপর থেকে আমি ভাজি মাছগুলোকে ছড়িয়ে দিয়েছি। দারুণ রেসিপি, সবাই এভাবে একবার ট্রাই করে দেখবেন, দারুণ মজা লাগে।